আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তে আস্তে আমেনা যুবতী হলেন। আমেনা তার পিতাকে বলেন, আব্বাজান, আমি যখন কোনো নির্জন স্থানে যাই তখন আওয়াজ শুনি, হে আব্দুল্লাহর স্ত্রী, তোমাকে ধন্যবাদ। হে রসুলের জননী, তোমাকে সালাম। হে নবীদের সর্দারের জননী, তোমাকে সুসংবাদ। ইহা শুনে তার পিতা মনে করলেন ইহা জিনের আসর। তাই তিনি ওঝা ফকির এনে ঝাড়ফুঁক করাইলেন, তাহাতে কোনো কাজ হল না। আব্দুল মুত্তালিব আর ওয়াহাব এর মধ্যে পূর্ব হতেই পরিচয় ছিল, যদিও তাদের একজন মক্কা আর একজন অন্য মদিনায় অধিবাসী, তবুও তাহারা উভয়ের একই বংশী ছিলেন। ওয়াহাব হজ উপলক্ষে মক্কায় গিয়ে আব্দুল্লাহ মুত্তালিবের সঙ্গে সাক্ষাৎ করলেন। বহুদিন পর দুই বন্ধুর সাক্ষাৎ হওয়ায় অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হলো। ওয়াহাব বললেন, আমার কন্যা আমেনার জন্য একটা যোগ্য পাত্র দেওয়া পাওয়া যাইতেছে না। যে সব প্রস্তাব আসছে উহার কোনোটাই আমার মনমতো হয় নাই। ইহা শুনে আব্দুল্লাহ মুত্তালিব বললেন, তবে তোমার কন্যাকে আমার পুত্র আব্দুল্লাহর কাছে বিবাহ দাও। ওয়াহাব এই কথা শুনে মনে করলেন, নিশ্চয়ই এই স্থানেই আমেনার বিবাহ হইবে, ইহাতে সন্দেহ নেই। কেননা আমেনা বলছিল, আব্বা, আমি যখন কোনো নির্জন স্থানে যাই তখন শুনি কে যেন আমার আমেনা বলে, হে আব্দুল্লাহর স্ত্রী। আব্দুল্লাহ এত সুন্দর পুরুষ ছিল যে তাকে আরবের শ্রেষ্ঠ যুবক বলা হতো, কেননা তার কপালে নূরে মোহাম্মদী চমকাইতেছিল। তিনি যখন রাস্তায় বের হন তখন দেশের শ্রেষ্ঠ সুন্দরী নারীগণ তাকে দেখার জন্য, নিজেদের প্রতি আকৃষ্ট করার জন্য মূল্যবান পোশাক অলঙ্কার পরে রাস্তার পার্শ্বে পারচারী পথচারী করত। তিনি ফিরেও তাকাতেন না। শতাধিক শ্রেষ্ঠ রূপসী যুবতী তার সহিত বিবাহ বলতে ব্যাকুল হয়েছিল। তাদের আশা ব্যর্থ হওয়ায় হৃদয়ের জ্বালায় তাহারা সকলেই আত্মহত্যা করেছিল।
ওয়াহাব আব্দুল মুত্তালিবের প্রস্তাব আনন্দে গ্রহণ করলেন। বিবাহের তারিখ ঠিক হল। উভয় পক্ষের অভিভাবকগণ আনন্দের সাথে পাত্র-পাত্রী নিয়ে খানায়ে কাবায় উপস্থিত হয়ে বিবাহ অনুষ্ঠান সমাধা করলেন। আমেনা ও আবদুল্লাহ উভয়ে ছিলেন রূপবান ও রূপবতী, বুদ্ধিমান ও বুদ্ধিমতী। তাহারা উভয়ে মধুময় জীবন যাপন করতে যাইতেছিলেন। বিবি আমেনা বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে পিতামাতার ন্যায় ভক্তি শ্রদ্ধা করতেন। তাহারা আমেনাকে কন্যার মতো স্নেহ আদর করতেন।